সুলতান মাহমুদ গজনবীর নাম শুনছেন কি শোনেন না জানি না, যিনি এই ভারতবর্ষ বাংলাদেশকেও শাসন করছেন। যদিও ওনার বাড়ি রাশিয়ায় ছিল, 17 বারের সময় উনি ভারত স্বাধীন করছেন, 16 বার উনি হার মানছেন, কিন্তু 17 বারের সময় উনি জিতছেন। 46 বৎসর পরে ওনার জানাজা কবর খোলা হয়েছিল কোনো কারণে, তো ওনার লাশ ওরকম পাওয়া গেছে, যেরকম রাখা ছিল ঠিক এরকমই পাওয়া গেছে। ফ্রান্সিসি যে ইঞ্জিনিয়ার ওনার কফিনকে খুলছেন, সে লাশ দেখা মুসলমান হয়েছেন। সুলতান মাহমুদ গজনবীর লেখা আছে, ওনার নিজের হাতের লেখা, যে শুধু এই কোরআনি তালেবে এলেমের ছোট একটা উপকারের কারণে আল্লাহ ওনাকে মাফ করে দিছিলেন। আর এই সুসংবাদটা আল্লাহর রসুল ওনার মৃত্যুর আগে স্বপ্নে যুগে দিয়া গেছেন। কেননা উনি বড় চিন্তিত ছিল যে আমি ইসলামের ঝান্ডা তো কম উড়াই নাই, গজনি সেই রাশিয়ায়, চেচেনিয়ার একটা শহর, ওইখান থেকে নিয়ে ভারত মহাদেশে পর্যন্ত উড়াইছি, আল্লাহ আমাকে মাফ করবেন কি করবেন না, এই চিন্তায় উনি শেষ বয়সে বড় চিন্তিত ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে এসে বলছিলেন যে অমুক দিন তুমি তালেবে এলেমকে, যারা কোরআন হাদিস পড়তেছিল, ছোট একটা বাচ্চাকে যে তুমি সহযোগিতা করছিলে, ওই বিনিময়ে আল্লাহ তোমাকে মাফ করে দিছেন। ইচ্ছা করলে আপনি ওনার জীবনী পড়া দেখতে পারেন। আর যদি বলেন উনি তো মারা গেছে শত বৎসর আগে, হাজার বৎসর আগে, তাহলে এরকম লোক আপনাদের এখানে নিয়ে আসা যায় যিনি এখনো মনে হয় জীবিত আছেন আমার ধারণা অনুযায়ী, কিন্তু একটু দূরে দূরে একটু। সে মাদ্রাসায় চাকরি করত খাদেম হিসাবে, তো খাদেমরা একটু সাদা সিধাই হয়, একটু, তো ও সাদা সিধা ছিল, ছেলেরা বড় বিরক্ত করত। তা একদিন চাকরি ছেড়া চলে গেছে, তো একটা স্বপ্নে দেখার পরে রাত্রে ফিরে আসছে। মোহতামিম সাহেব বলছে আমি চাকরি করব। বলছে কেন, তুমি না ছেড়া চলে গেলা? বলছে আগে না দেখা করতাম, এখন দেখা করব। বলছে কারণ কি? বলে আমি কাল স্বপ্নে দেখছি যে কিয়ামতের মাঠ হয়ে গেছে, পুলসেরাতের পাশে আমি দাঁড়ায় আছি, কিন্তু ভয়ে পা দিতেছিলাম না। মাদ্রাসার ছেলেগুলা যখন পুলসেরাতের কাছে আসলো, তো পুলসেরাতরা চিকন থেকে হাইওয়ে হয়ে গেল। আর ছেলেরা যখন আমাকে দেখলো, যাদের বিরক্তি না সইতে পারে আমি চাকরি ছেড়া দিছিলাম, এরা দেখা একজনে চিৎকার দিল যে আমাদের খাদেম তো দাঁড়ানো আছে, ওকে নেওয়া যাবে না। তো সবাই আমাকে হাত পাও ধরা উপরে উঠায়া পুলসেরাত পার করা দিছে। বলে এই দৃশ্য দেখার পরে আমি সিদ্ধান্ত নিছি যে ছেলেরা যতই বিরক্ত করুক আমি চাকরি করব। কোনো ব্যক্তি যদি নামাজের সালাম ফিরানের পূর্ব মুহূর্তে ইমামের সাথে সংযুক্ত হয়, তাইলে কি সে জামাতের সোয়াব পাবে না পাবে না? এটা সবাই একমত, কি বলেন? কিন্তু সে কিন্তু ইমাম সাহেবের কেরাত শুনল না, চার রাকাতের রুকু সেজদায়ও সে ছিল না, সে শুধু সালামের পূর্ব মুহূর্তে আইসা ঢুকলো। তো সে যেরকম জামাতের সোয়াব পাবে, ঠিক এই সংযুক্ত হওয়ার কারণে আপনি আর আমিও এই ছাত্রদের যে বেনিফিট পাবে, এটার বিরাট একটা অংশ আমরাও পাব। এখন তো দেখানো যাবে না, যদি টেকনোলজি আল্লাহ দিত বা যদি সিস্টেম থাকতো, তাইলে আপনাদেরকে হয়তো খুইলা দেখায়া দিতাম যে এই যে আপনি পাইলেন। কিন্তু হ্যাঁ, মৃত্যুর পরে আমরা পাব, নিঃসন্দেহে পাব এই সংযুক্ততার কারণে, যে ডাকলেই মহল্লাবাসী চলে আসে। আরও কয়েকটা কারণ আছে, জানি না আমি এখানে সব অভিভাবক কিনা। যদি অভিভাবক হয়ে থাকেন তাহলে অভিভাবকদেরও কিছু দায়িত্ব আছে। শুধু ছেলে মাদ্রাসায় দিয়া মাসিক টাকাটা খরচ করা এতটুকু যথেষ্ট না যে আপনি ছেলে দিয়া দিলেন, মাসের খরচা দিয়া দিলেন, এতটুক একটা ছেলেকে মানুষ বানানোর জন্য, সুপুত্র বানানোর জন্য যথেষ্ট না।
আরও কিছু দায় দায়িত্ব আছে অভিভাবক হিসাবে। বৎসরে দুই একবার আপনাদেরকে ডাইকা হুজুররা এই দায়িত্বগুলা বুঝাবে। যদি আপনি বুঝতে পারেন আর ওই দায়িত্বগুলা পুরা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার সন্তান একদিন সুপুত্র হয়ে দাঁড়াবে, হাফেজ হবে, আলেম হবে। যদিও দুনিয়ায় শিক্ষার অভাব নাই, কিন্তু এই শিক্ষার দ্বারা ভিন্ন, অন্য শিক্ষার দ্বারা ভিন্ন। এই শিক্ষার দ্বারা ভিন্ন, অন্য শিক্ষার দ্বারা ভিন্ন। এই শিক্ষা হলো কোরআন হাদিসের শিক্ষা। হাফেজ হবে, আলেম হবে, বিদায় এটার নিয়ম পদ্ধতিও ভিন্ন। যদি বলবেন হাফেজ আলেম হয়ে কি করবে, ওই চিন্তা আপনার করতে হবে না। কেননা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, হাফেজ আলেম যারাই হইছে, সমাজ যদিও আঙ্গুল উঠায়, সমাজ এদেরকে নিয়ে বহুত কথা সমাজে আছে, থাকতে পারে, এটার সাথে আমার কোনো দ্বিমত নাই। কিন্তু আলহামদুলিল্লাহ এরা পরিবার পরিজন এবং পরিবারের ভিতরে যতটুকু স্বচ্ছ আছে, পরিষ্কার আছে, অন্য কেউ এতটুকু সমাজে পরিবারে স্বচ্ছ আর পরিষ্কার নাই। এটা আপনাকে মানতে হবে। আপনি দেখাইতে পারবেন না। অল্প পয়সা বেতন পায় বটে, কিন্তু কোনো আলেম ওলামা মা বাবাকে ঘর থেকে বাহির করে দিছে, এই প্রমাণ আপনি একটাও আনতে পারবেন না। বরং যতটুক আছে অতটুক নিয়েই বরকতের সাথে, কেননা এদের কামার ভিতরে বরকত আছে, বরকতের সাথে মা বাবাকে নিয়ে বড় ভালো আছে, বড় ভালো আছে। হ্যাঁ, দুই চারজন ব্যতিক্রম থাকতেই পারে। 1 কেজি আটাতে লবণ আর কতটুক দেওয়া হয়, আটার তুলনায় সামান্যই।
কিন্তু দুই একজন ব্যতিক্রম যদিও দেখেন, এটা আমি 100% বলবো, আপনি যদি তালাশ করেন, ওরা শুধু রূপধারী, আলেম ওলামার রূপকে ব্যবহার করছে, আসলে সে আলেম ওলামা পরিপূর্ণভাবে হয় নাই। সে যদি পরিপূর্ণভাবে আলেম হইতো তাহলে এই আঙ্গুলটা তার উপরে উঠানোর সুযোগ হতো না। সে রূপধারী, শুধু রূপ ধারণ করছে। তো যেটা আপনাদেরকে আমি অবেলা বুঝাইতেছিলাম যে এক তো আপনাদেরকে ডাকার সবচেয়ে বড় কারণ হলো যে এই সংযুক্ত হওয়ার কারণে কালকে যেই বেনিফিটটা আমরা পাব, আপনাদেরকে এই বেনিফিট থেকে বঞ্চিত করতে এই প্রতিষ্ঠান চায় নাই, এই জন্য অবেলা আপনাদেরকে বিরক্ত করছে। দ্বিতীয়, অভিভাবকদেরকে আনার উদ্দেশ্য যে শুধু দায়িত্ব এতটুক শেষ না যে ছেলেকে আমি ভর্তি করায় দিলাম, মাসে যতটুকু দেওয়ার অতটুকু দিলাম, আমার দায়িত্ব শেষ না, এতটুকু না, আরও কিছু দায়িত্ব আপনাকে নিতে হবে, যার দ্বারা আপনার আমার সন্তান সঠিক মানুষ রূপে মানুষ হিসাবে দাঁড়াবে। অনেক জিনিস আছে বুঝাইতে চাইলেও বোঝানো যায় না। আপনাদেরকে যদি একটা উদাহরণ দিই, শিক্ষিত অনেকেই আপনারা, বেশি সবাই শিক্ষিত, টেকনোলজির যুগ, মানুষের শরীরে চিনি আছে, চিনি, সুগার, কিন্তু 800 কোটি মানুষের শরীর থেকে বর্তমানে বিজ্ঞান এক ছটাক চিনি বাহির করে দেখাইতে পারবে না। আমি 800 মানুষের না, 800 কোটি মানুষের শরীর থেকে বিজ্ঞান এক ছটাক চিনি বাহির করে দেখাইতে পারবে না। এরম কোনো মেশিন আসে নাই, কিন্তু চিনি আছে শরীরে। নাইলে আমি ডায়াবেটিসের রুগী হইতাম কি করে? আমার সুগার কখনো বাড়ে কখনো কমে।
এরকম আমাদের শরীরে অনেক পদার্থ আছে, চিনি আছে, লবণ আছে, আয়রন আছে, কিন্তু দেখানো যাবে না, ঠিক না? না যাবে? কি যাবে? যাবে না? মানেন তো? মানেন কেন? যেটা দেখানো যায় না, এত উন্নত টেকনোলজি, মঙ্গল গ্রহে বাড়িঘর বানাইতেছে, চাঁদে জমিন কিনতেছে, তারপরও দেখানো যায় না। ঠিক আমি যেটা বুঝাইতে চাইতেছি এটাও এরকমই, মাইনা নিতে হবে। আজকে দেখানো যাবে না, কালকে দেখানো যাবে। এই জন্যই আপনাদেরকে আনা এবং সামনে আরও আনা হবে, আরও বিরক্ত করা হবে, অভিভাবকদেরকে বৎসরে 2-3 বার বিরক্ত করা হবে, অনেক কিছু বোঝানোর জন্য, অনেক কিছু দেখানোর জন্য, যে আপনার ছেলে পেলে কতটুকু অ্যাডভান্স হলো ওটাও দেখাবে, আপনার দায় দায়িত্ব কি এটাও বুঝাবে। এই জন্য চাই যখনই মাদ্রাসাওয়ালারা ডাকে, আপনি সহযোগিতা করেন আর না করেন, এটা আপনার অভিরুচির উপরে নির্ভর। সহযোগিতা করলে সোনায় সোহাগা, এটার বদলা আপনি অবশ্যই পাবেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনি সহযোগিতা করেন আর না করেন, যখনই মাদ্রাসাওয়ালারা ডাকুক তো উচিত হবে যে নিজেকে সংযুক্ত করার জন্য ডাকে সাড়া দেওয়া। যেই সময়টা আপনি এখানে দিবেন, যতটুকুই আপনি এদের সাথে সংযুক্ত থাকবেন, এটার বেনিফিট কালকে ইনশাআল্লাহ পাবেন, এতে কোনো সন্দেহ নাই। আর ছোট আকৃতিতে পাবেন না, বহুত বড় আকৃতিতে পাবেন। যদি ইতিহাস বিশ্বাস করেন তাহলে আমি আপনাদেরকে কিতাবের নাম বলতে পারি। সুলতান মাহমুদ গজনবীর নাম শুনছেন কি শোনেন না জানি না, যিনি এই ভারতবর্ষ বাংলাদেশকেও শাসন করছেন। যদিও ওনার বাড়ি রাশিয়ায় ছিল, 17 বারের সময় উনি ভারত স্বাধীন করছেন, 16 বার উনি হার মানছেন, কিন্তু 17 বারের সময় উনি জিতছেন। 46 বৎসর পরে ওনার জানাজা কবর খোলা হয়েছিল কোনো কারণে।
তো ওনার লাশ ওরকম পাওয়া গেছে, যেরকম রাখা ছিল ঠিক এরকমই পাওয়া গেছে। ফ্রান্সিসি যে ইঞ্জিনিয়ার ওনার কফিনকে খুলছেন, সে লাশ দেখা মুসলমান হয়েছেন। সুলতান মাহমুদ গজনবীর লেখা আছে, ওনার নিজের হাতের লেখা, যে শুধু এই কোরআনি তালেবে এলেমের ছোট একটা উপকারের কারণে আল্লাহ ওনাকে মাফ করে দিছিলেন। আর এই সুসংবাদটা আল্লাহর রসুল ওনার মৃত্যুর আগে স্বপ্নে যুগে দিয়া গেছেন। কেননা উনি বড় চিন্তিত ছিল যে আমি ইসলামের ঝান্ডা তো কম উড়াই নাই, গজনি সেই রাশিয়ায়, চেচেনিয়ার একটা শহর, ওইখান থেকে নিয়ে ভারত মহাদেশে পর্যন্ত উড়াইছি, আল্লাহ আমাকে মাফ করবেন কি করবেন না, এই চিন্তায় উনি শেষ বয়সে বড় চিন্তিত ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যুগে এসে বলছিলেন যে অমুক দিন তুমি তালেবে এলেমকে, যারা কোরআন হাদিস পড়তেছিল, ছোট একটা বাচ্চাকে যে তুমি সহযোগিতা করছিলে, ওই বিনিময়ে আল্লাহ তোমাকে মাফ করে দিছেন। ইচ্ছা করলে আপনি ওনার জীবনী পড়া দেখতে পারেন। আর যদি বলেন উনি তো মারা গেছে শত বৎসর আগে, হাজার বৎসর আগে, তাহলে এরকম লোক আপনাদের এখানে নিয়ে আসা যায় যিনি এখনো মনে হয় জীবিত আছেন আমার ধারণা অনুযায়ী, কিন্তু একটু দূরে দূরে একটু। সে মাদ্রাসায় চাকরি করত খাদেম হিসাবে। তো খাদেমরা একটু সাদা সিধাই হয়, একটু, তো ও সাদা সিধা ছিল, ছেলেরা বড় বিরক্ত করত। একদিন চাকরি ছেড়া চলে গেছে, তো একটা স্বপ্নে দেখার পরে রাত্রে ফিরে আসছে। মোহতামিম সাহেব বলছে আমি চাকরি করব। বলছে কেন, তুমি না ছেড়া চলে গেলা? বলছে আগে না দেখা করতাম, এখন দেখা করব। বলছে কারণ কি? বলে আমি কাল স্বপ্নে দেখছি যে কিয়ামতের মাঠ হয়ে গেছে, পুলসেরাতের পাশে আমি দাঁড়ায় আছি, কিন্তু ভয়ে পা দিতেছিলাম না। মাদ্রাসার ছেলেগুলা যখন পুলসেরাতের কাছে আসলো, তো পুলসেরাতরা চিকন থেকে হাইওয়ে হয়ে গেল।
আর ছেলেরা যখন আমাকে দেখলো, যাদের বিরক্তি না সইতে পারে আমি চাকরি ছেড়া দিছিলাম, এরা দেখা একজনে চিৎকার দিল যে আমাদের খাদেম তো দাঁড়ানো আছে, ওকে নেওয়া যাবে না। তো সবাই আমাকে হাত পাও ধরা উপরে উঠায়া পুলসিরাত পার করা দিছে। বলে এই দৃশ্য দেখার পরে আমি সিদ্ধান্ত নিছি যে ছেলেরা যতই বিরক্ত করুক আমি চাকরি করব। এরকম হাজারো কাহিনী আপনাদেরকে দেওয়া যায়। এই জন্য কথা শেষ। আপনাদেরকে যে আজকে বিরক্ত করছে শুধু এই সংযুক্ত করার জন্য, অভিভাবকদের আনা হয়েছে এই জন্য যে আপনাদের দায়িত্বকে বোঝানোর জন্য, যে শুধু ছেলে মাদ্রাসায় দিয়েই আমার ক্ষান্ত না, বরং এর পিছনে আমাদেরকে আরও শ্রম দিতে হবে। তাইলে ইনশাল্লাহ আমাদের সন্তানগুলা সুসন্তান হিসাবে একদিন হাফেজ হয়ে দাঁড়াবে, একদিন আলেম হয়ে দাঁড়াবে। সত্য এটাই। পুরস্কার যেদিন এরাও পাবে আমরাও পাবো, ওই দিন বুঝে আসবে। আজকে তো মানুষ দুনিয়ার শিক্ষা দীক্ষা নিয়ে গৌরব করে আর করতে পারে, পরিবেশ এখন এটাই, হাওয়া এটাই চলতেছে। কিন্তু যারা আজকে এই সমস্ত শিক্ষায় শিক্ষিত হইতেছে, এদের মা বাবাও একদিন গৌরব করবে ইনশাল্লাহ। কিন্তু এই গুটি কয়েক মানুষের সামনে না, বরং প্রথম মানুষ থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত শেষ মানুষ, সবার সামনে এরা গৌরব করবে আর দুনিয়া এদের গৌরবের বস্তুটা দেখবে। এই জন্য সবার কাছে দরখাস্ত, যখনই মাদ্রাসাওয়ালারা ডাকে এটাকে বোঝা না মনে করি, বরং সৌভাগ্য মনে করি। সৌভাগ্য মনে করে ডাকে সাড়া দিয়ে আসে। বাকি আপনাদের করণীয় কি হবে অভিভাবকদের, এটার ওস্তাদরা সময় সময় আপনাদেরকে জানায় দিবে। কখনো লিখিত জানাবে, কখনো মৌখিক জানাবে। মাদ্রাসার নিয়ম কানুন, আপনাদের দায় দায়িত্ব অধিকাংশ মাদ্রাসায় লিখিত আছে, কোনো কোনো মাদ্রাসায় মৌখিক আছে। এটা সময় সময় জানায় দিবে।
বিদা আমি যতটুকু বললাম, আল্লাহ করুক এতটুকু আমাদের বুঝে আসুক, ইনশাআল্লাহ করব তো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন ডোবন্ত বেলা চাওয়ার পর্ব। সূর্য আজকে সারা দিনের আমল নিয়ে ডুবা যাবে, আমাদেরকে ধ্বনি দিতে দিতে ডুবা যাবে যে কাল সকালে তুমি আমাকে উঠতে দেখবে কিনা, হয়তো নাও উঠতে দেখতে পারো, জানি না, বাস্তবিক সত্য এটাই। কাল সকালে হয়তো সূর্য উঠা নাও দেখতে পারি, সারা দিনের আমল নিয়ে তো সে ডুবা যাবে। কিন্তু আল্লাহর কাছে এই উদ্বোধনী অনুষ্ঠানে, তাও কোরআনী অনুষ্ঠান, কোরআনী মক্তব, কোরআনী মাদ্রাসা, এর উদ্বোধনী অনুষ্ঠানে আল্লাহর কাছে এতটুক তো অবশ্যই চাব যে অনুষ্ঠানের কারণে, এই ছোট ছোট কচি কচি বাচ্চাগুলার হাতের কারণে এদের আমলনামা এখনো শুরু হয় নাই, হতে আরও দীর্ঘ সময় লাগবে, আরও অনেকটা বৎসর কাটা যাবে। এদের হাতের উসিলা দিয়েই চাবো আজকে যেন আল্লাহ আমাদের পিছনের গুনাহ খাতাকে মাফ করা দেন। শুধু আমাদের না, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, যারা বেঁচা আছে, যারা কিয়ামত পর্যন্ত আসবে, সবাইকে যেন আল্লাহ আজকেই মাফের ফয়সালা করা দেন, মাফ করা দেন। আল্লাহর কাছে এটাই চাবো, এই অনুষ্ঠান যেন আল্লাহ আজকে কবুল করেন, মাদ্রাসা যেন কবুল হয়, ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, এই এলাকা যেন মাদ্রাসার কারণে কবুল হয়, এইখানের মানুষগুলা যেন কবুল হয়, সাহায্য সহানুভূতিকারীরা যেন কবুল হয়, অভিভাবকরা যেন কবুল হয়। আজকে আমরা কবুলিয়াত চাবো, আর কিচ্ছু চাবো না। কবুলিয়াতই যথেষ্ট, কবুল হইলেই সব কিছু হয়ে যাবে। এটাই আল্লাহর এটাই সিস্টেম, আল্লাহর এটাই বিধান, এটাই আল্লাহর রেজুলেশন, এটাই আল্লাহর গঠনতন্ত্র। যাকে আল্লাহ কবুল করেন, কুদরত দ্বারা সব কিছু নিজেই দিয়া দেন, যোগ্যতাও নিজে দিয়া দেন, সব কিছুই নিজে দিয়া দেন। এই জন্য কবুলিয়াত চাবো, আর কিচ্ছু চাবো না। হ্যাঁ, যদি প্রয়োজন কিছু থাকে এই মাদ্রাসার, আল্লাহ যেন কুদরত দ্বারা পুরা করে দেন, কখনো যেন আমাদের কারো কাছে হাত পাততে না হয়। এই মাদ্রাসাটাকে যেন আল্লাহ দাওরা পর্যন্ত পৌঁছায় দেন, বিরাট বড় একটা জামিয়াতে রূপান্তরিত করেন। জানি না এটা ভাড়া জায়গা কিনা, যদি ভাড়া হয়ে থাকে তাহলে নিজস্ব একটা ভবনের ব্যবস্থা করে দেন, আরও এটাকে যেন উন্নত করে দেন, আরও উপরে উঠায় দেন। আল্লাহর কাছে যা চাইলাম তাও যেন দিয়া দেন, যা চাইতে পারলাম না তাও দিয়া দেন। আমরা যারা ছোটোখাটো রোগে আক্রান্ত বা জটিল রোগে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে, সবাইকে যেন আল্লাহ শেফায় কামেলা আজেলা দায়েমা মুস্তামেররা নসিব করেন। আল্লাহ ফিলিস্তিনকে আপনি জয়যুক্ত করে দেন। যারা হজে গেছে বা যাবে, সুষ্ঠুভাবে সহিভাবে সঠিকভাবে হজ করার পরে কবুল হজের বরকত নিয়ে দেশে ফিরার তৌফিক নসিব করেন। আয় আল্লাহ, জমিনের যদি বৃষ্টির প্রয়োজন হয়, আপনার বন্দাদের যদি বৃষ্টির প্রয়োজন হয়, আয় আল্লাহ মেহরবানি করা, মেঘ প্রতিদিন আসে আবার উড়া চলে যায়। আয় আল্লাহ, তাপমাত্রা কমতেছে না। মাদ্রাসাগুলাতে ছোট ছোট বাচ্চাগুলার অনেক কষ্ট হয়, ঘরের অন্তরালে মা বোনদের কষ্ট হয়, বড়রা তো সয়া নেয়, বাচ্চাগুলা সইতে পারে না। আল্লাহ মেহরবানি করে আপনি আমাদের হয়তো তাপমাত্রা কমায়া দেন, নাইলে আমাদেরকে বৃষ্টির চেহারা দেখায়া দেন। মাঝে মাঝে মনে হয় এই বুঝি ঝুমঝুমায়া পড়বে, কিন্তু একটু পরেই দেখি আকাশ পরিষ্কার হয়ে গেছে। কোত্থেকে আসছিল আবার কই জানি উড়া গেল। আয় আল্লাহ, আপনি আমাদের দেশকে বৃষ্টি দ্বারা আয় আল্লাহ ঠান্ডা করে দেন। আয় আল্লাহ, যা চাইলাম তাও দেন। আমাদের আত্মীয় স্বজন মা বাবা যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন। ওসল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।